আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে যদি আমরা এক সাইড থেকে দেখি, প্রতিটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস দিয়ে হিউজ কালেকশন দেখে কালেক্ট করতে পারবেন। প্রতিটা ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইস থাকবে আজকে ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে কিন্তু ফারুক IT solution available পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে এইচপির ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি দিয়ে বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ থাকবে, সিলভার কালার মেটাল বডির ল্যাপটপ। প্রসেসর থাকছে ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু dual storage laptop, S S D plus hard disk একসাথে ইউজ করতে পারবেন। Fourteen point one F H D I P S panel সহ ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট। আমরা যদি এই সাইড থেকে দেখি, charging port, SIM supported plus V G A port, H D M I, LAN port থেকে শুরু করে ডাবল ইউএসবি এবং টাইপ সি পোর্টটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এইচপির six four zero G four ProBook সিরিজের কোর I ফাইভের seven generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা কোর I ফাইভের সেভেন জেনারেশন সিলভার কালারের মেটাল বডির এই ল্যাপটপটি। এইচপির আরও একটি বিগ ডিসপ্লে ল্যাপটপ, যারা অটোক্যাড থেকে শুরু করে ফ্রিল্যান্সিং প্রোগ্রামে কাজ করবেন, ডিসপ্লেটা একটু বিগ সাইজ লাগবে, তাদের চয়েসের বেস্ট ল্যাপটপ এটা। এটাও ল্যাপটপটা কিন্তু ডুয়াল স্টোরেজ ল্যাপটপ, আপনি চাইলে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এখন কনফিগারেশন পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটার মডেলটা হলো এইচপি প্রোবুক সিরিজের four five zero G six. ল্যাপটপটা ফুললি মেটাল বডি, একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট স্লিম কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন এবং প্রতিটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি পিস, আপনি দশ পিস দেখে এক পিস ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ফোর ফাইভ জিরো জি সিক্সের ল্যাপটপ, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকা। ডলবি সাউন্ড কোয়ালিটি এবং নিউমেরিক কিবোর্ড সহ আপডেট ফিঙ্গারপ্রিন্ট সহ অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কম বাজেটের ভেতরে বেস্ট একটি ল্যাপটপ, ভালো ব্যাটারি ব্যাকআপ প্লাস স্টুডেন্ট ভার্সনের জন্য বেস্ট একটি laptop. Digital marketing plus Google ব্রাউজিংয়ের কাজগুলো খুবই স্মুথলিভাবে করতে পারবেন। এটা হলো লেনোভো ইয়োগা সিরিজের gen two model, Intel Pentium silver quad core প্রসেসরের ল্যাপটপ, ফোর জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, একশো আঠাশ G B N V M E S S D, dual S S D slot আছে, চাইলে কিন্তু আরও একটা এসএসডি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি ষোলো হাজার নশো টাকা। ডুয়াল ক্যামেরার ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটাও আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, খুবই হ্যান্ডি। ল্যাপটপটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন দেওয়া আছে, টাচ স্ক্রিনটাও খুবই স্মুথ, ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো। এসআর ট্রাভেল ম্যাট সিরিজের আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি দিয়ে আছে। প্রতিটা ল্যাপটপের আপনি দশ পিস বাছাই করে এক পিস কালেক্ট করতে পারবেন, এই অপশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এসআর ট্রাভেল ম্যাট সিরিজের বেস্ট একটি ল্যাপটপ, ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপটার মজার বিষয় হলো ল্যাপটপটা যথেষ্ট স্লিম এবং ডুয়াল স্টোরেজের ল্যাপটপ, এসএসডির পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। বেজেলটা একদম ন্যারো বেজেল পাবেন, battery backup four hours plus battery backup পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, Fourteen point one inch display দিয়ে পাবেন এবং ল্যাপটপটা কিন্তু কার্বন ফাইবার চেসিস দিয়ে তৈরি এবং ল্যাপটপটার মাদারবোর্ডটাও খুবই স্ট্রং। ল্যাপটপটা কিন্তু অস্ট্রেলিয়ান নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ। তো ল্যাপটপটা খুবই লংজিভিটির কোয়ালিটি দিক থেকে খুবই স্ট্রং একটি ল্যাপটপ। এসার ট্রাভেল ম্যাট সিরিজের পি ছয়শো আটচল্লিশ মডেল, কোর I ফাইভের সেভেন জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের seven generation laptop, available quantity piece দিয়ে আপনি কালেক্ট করতে পারবেন। এইচপির আরও একটি বেস্ট সিরিজ, যারা গেমিং প্রসেসর চাচ্ছেন রিজনেবল প্রাইসে, কনফিগার থাকবে হাই এবং ল্যাপটপটা কিন্তু ম্যানুফ্যাকচার দু হাজার বাইশের পরের মডেল। আপনারা আসলে বায়োস ডেট থেকে আমরা দেখাই দেবো ভেতর থেকে। ল্যাপটপটা প্রসেসর থাকছে রাইজেন ফাইভের five six double zero U processor. ল্যাপটপটার model হলো double four five G eight model, যেটা পূর্বের প্রাইস ছিল আপনার ফিফটির কাছাকাছি, অ্যারাউন্ড ফোরটি এইট, যেটা খুবই ডিসকাউন্ট প্রাইসে পাবেন। রাইজেন ফাইভের five six double zero U processor, ল্যাপটপটি ষোলো জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের র্যাম, ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম এবং এখনও একটা স্লট ফাঁকা আছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন এবং ল্যাপটপটার বেজেলটা কিন্তু সুপার স্লিম বেজেল পাবেন, ফোর আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ, ফুললি ফ্রেশ কন্ডিশনে। এইচপি প্রোবুক সিরিজের double four five G eight এই মডেলটি প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় এইচপির রাইজেন ফাইভের হাই কনফিগারেশন ল্যাপটপ। সব সারফেসের আরও একটি নতুন কালেকশন, ল্যাপটপের প্রাইস থাকবে খুবই reasonable price. Surface laptop two eight generation core i five laptop, price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা eight generation core i five, touch screen, two K resolution plus display. ল্যাপটপটা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স আছে আট জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে Surface laptop two, two K resolution touch screen, এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। সারফেস ল্যাপটপ টু কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। Ten days replacement guarantee, five ইয়ার্সের service warranty কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি পিস অ্যাভেলেবল, আপনি দশটা দেখা একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সবগুলো কন্ডিশন কিন্তু বেস্ট ক্যাটাগরির ল্যাপটপ হবে। faruk IT solution কিন্তু বরাবর মতো সবগুলো ল্যাপটপের ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল থাকে। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটাও লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। H P ZBook Firefly fourteen inch G eight, Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর থাকছে এবং সাথে থাকছে ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন আট জিবি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে HP ZBook Firefly fourteen G eight এই ল্যাপটপটির প্রাইস থাকবে, পূর্বের প্রাইস ছিল তিপ্পান্ন হাজার পাঁচশো, যেটা অফার প্রাইস থাকবে অনলি বান্ন হাজার পাঁচশো টাকা। পপুলার সিরিজের এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের কিন্তু এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এইচপি এলিট বুকের eight four zero G six full touch screen সহ আমাদের কাছে আপডেট ভেরিয়েন্ট পাবেন, ফিঙ্গার লক, ফেস লক এবং গ্লোসি ডিসপ্লে দিয়ে পাবেন, U S layout variant. H P elite বুকের এইট ফোর জিরো জি সিক্সের like brand new condition, full fresh কন্ডিশনে আই ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, ছত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটি আছে।
আপনি ইএমআই মাধ্যমে ক্রেডিট কার্ডে কিস্তি সুবিধা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের আরও একটি বেস্ট ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero Intel Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে। ল্যাপটপটার বৈশিষ্ট্য হলো ল্যাপটপটা বেজেলটা একদম ন্যারো বেজেল পাবেন, ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস, যথেষ্ট স্লিম এবং এফএইচডি আইপিএস প্যানেল পাবেন, টাচ স্ক্রিন নন টাচ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। ফেস লক সহ ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে টাইপ সি পোর্ট এবং গুরুত্বপূর্ণ port LAN port, H D M I, double U S B সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero four point one turbo boost technology latest processor, WiFi version কিন্তু সিক্স অ্যাভেলেবল আছে। আট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero price থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। আর যারা নন টাচ নেবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু three sixty plus detachable laptop available আছে। যদি এলিট এক্স টু জি ফোর আছে, এলিট এক্স টু জি ফোরের কিন্তু four K resolution touch স্ক্রিনের ল্যাপটপ অ্যাভেলেবল পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার টাকা ফোর কে রেজলিউশনের ল্যাপটপ। আর আমার হাতে যে ল্যাপটপটি আছে থার্টিন জেনারেশন ল্যাপটপ, এখনও সাঁত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ লেনোভো ইয়োগা জেন ফোর। ল্যাপটপটা সাত আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, খুবই লাইট ওয়েট স্লিম এবং পারফরমেন্স তো খুবই দুর্দান্ত। আট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফাইভের র্যাম, আটচল্লিশশো মেগাহার্টসের, একশো আঠাশ G B N V M E S S D, fully fresh condition, only তেইশ হাজার নশো টাকায় থার্টিন জেনারেশন ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবল পাবেন। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দুইটা আউটলেট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রতিটা মডেলের কোয়ান্টিটি পিস এবং আপনার কোনো যদি মডেল চয়েস থাকে উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।